আমাদের পৃথিবীর দিকে ধেয়ে আসছে এলিয়েনের এক স্পেসশিপ। এটি মাত্র আর 110 দিনের মধ্যেই পৃথিবীর কাছে চলে আসবে। বিজ্ঞানীরা 2025 সালের জুলাই মাসে এর উপস্থিতি খুঁজে পায়। 800 মিটারের এই বস্তুটি 2000 কিলোমিটার ঘন্টায় পৃথিবীর দিকে এগিয়ে আসছে। এর গতি সাধারণ মহাকাশে বস্তুর থেকে আলাদা। সাধারণত মহাকাশে বিভিন্ন উল্কা যেভাবে গতিতে চলে, এর গতি তার থেকেও বেশি। বিজ্ঞানীরা ধারণা করছে এর নিজস্ব কোনো গতি রয়েছে, কারণ এর নিজস্ব কোনো গতি না থাকলে এ এত দ্রুত গতিতে কোনোভাবেই পৃথিবীর দিকে এগিয়ে আসতে পারবে না। সাধারণত অ্যাস্টেরয়েডের উপর যেই আলোর প্রতিফলন সৃষ্টি করে, তার থেকে এর প্রতিফলনটা অনেক বেশি। যেমনটা কোনো ধাতব পদার্থ কিংবা কোনো স্পেসশিপের উপর যদি কোনো আলো পড়ে, সে আলো যেমনভাবে প্রতিফলন সৃষ্টি করে, এই বস্তুর থেকেও আলো তেমনভাবে প্রতিফলন সৃষ্টি করতেছে। আরও একটি রহস্যজনক বিষয় হলো এর দিক এবং গতি মাঝে মধ্যে পরিবর্তন করতেছে, যেটি থেকে বিজ্ঞানীরা ধারণা করতেছে এটি আর কোনো বস্তু নয়, এটি হয়তো বা এলিয়েনদের কোনো স্পেসশিপ, নয়তো বা এলিয়েনের কোনো যন্ত্র যেটি পৃথিবীতে পাঠিয়েছে পৃথিবীর কোনো কিছু জানার সম্পর্কে। প্রফেসর লুথ এখন জানাচ্ছে, এটি যদি এলিয়েনের কোনো স্পেসশিপ হয় কিংবা এলিয়েনের কোনো যন্ত্রপাতি হয়, তাহলে তাদের উদ্দেশ্য কি, এটি আমাদের সর্বপ্রথম বুঝতে হবে। পৃথিবীর দিকে এগিয়ে আসছে এই 31 Atlas এক মহাজাগতিক বস্তু। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে অ্যাস্ট্রোফিজিক্স গবেষক এ ধারণা দিয়েছেন। ধারণা করা হচ্ছে পৃথিবীর দিকে ধেয়ে আসা এই নতুন গ্রহটি এলিয়েনদের কোনো মহাকাশ যান হতে পারে, যা অন্য গ্রহ থেকে আসিতেছে, যাদের বুদ্ধিমাত্রা আমাদের মানুষের থেকে অনেক বেশি, যারা অনেক বুদ্ধিমান প্রাণী। কয়েক দশক ধরে এলিয়েনদেরকে নিয়ে চলছে জল্পনা কল্পনা। এই জল্পনা কল্পনার আজও শেষ হয়নি। প্রাচীন সভ্যতা থেকে শুরু করে মিশরীয় সভ্যতা, গির্জা পিরামিড, লুকজট, মেক্সিকোর কিচেন এক্সার, মাইন্ড পিরামিড সহ ভূগর্ভস্তূপের নিচে যে দেওয়ালগুলোতে যে গল্প লেখা রয়েছে, তাতে যেন এলিয়েনদের উপস্থিতি প্রকাশ পায়। আধুনিক বিশ্বে যুক্তরাষ্ট্রের এরিয়া 51 সহ ক্যাটালিয়ার আইল্যান্ড নানা রহস্যের ধারণা দিচ্ছে। অনেকেই আবার মনে করেন বিজ্ঞানী নাসার সাথে এলিয়েনদের যোগাযোগ রয়েছে, এ কারণে যুক্তরাষ্ট্রের 51 এরিয়ায় এলিয়েনদের আসা যাওয়া করে। এ কারণে সেখানে সাধারণ মানুষের ঢোকা নিষেধ। এলিয়েনে বিশ্বাস করে এমন এক গবেষক এরিক ফনধান তিনি বলেছেন মানুষের থেকে এলিয়েন বুদ্ধিমাত্রা অনেক বেশি, আর এলিয়েনের থেকেই বুদ্ধিমাত্রা নিয়ে মানুষ এই অত্যাধুনিক জিনিসপত্র আবিষ্কার করছে। এরই মধ্যেই দেখা গেল 2025 সালে জুলাই মাসের মহাকাশে এই নতুন এক বস্তু, যেটি পৃথিবীর দিকে 2000 কিলোমিটার ঘন্টায় এগিয়ে আসছে, যার দৈর্ঘ্য 800 মিটার। অনেকেই বলতেছে এটি আসলে কি, সেটি জানার জন্য এই বস্তুর কাছে পৃথিবী থেকে কোনো যান পাঠিয়ে তার খোঁজ খবর নিতে, কিন্তু এটি পৃথিবী থেকে অনেকটাই দূরে রয়েছে, তাই তার কাছে যান পাঠানো এখন পর্যন্ত কোনো সম্ভব না। কিছুদিনের মধ্যেই এটি সূর্যের সামনে চলে আসবে। যখন সূর্যের সামনে চলে আসবে তখন বোঝা যাবে এটি আসলে কি। প্রিয় দর্শক, এই পর্যন্ত আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।